তো ব্যবসায়ীরা সব বয়কট করেছে, দোকান তিন দিনের জন্য বন্ধ। অনিল বিশ্বাসকে জিজ্ঞেস করছেন যে গ্যাট চুক্তি নিয়ে,
মানে ভ্যাট নয়, ভ্যালু এডেড ট্যাক্স নয়।
না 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 গ্যাট নিয়ে। তো সেই সময় অনিল বিশ্বাসকে বলছে তিন দিন ধরে ব্যবসায়ীরা ইয়ে করছে, আপনাদের মতন মিডিয়া বলছে তিন দিন ধরে অবরোধ, কি বলবেন? যা যা দোকান শেষে তো বন্ধ রাখতে পারি, কি কুল কি কুল, যার যার দোকান সে তার অধিকার আছে। এইভাবে তিন দিন কন্টিনিউয়াস বললেন, সাংবাদিকদের কোনো রকম প্ররোচনায় উনি পা দিলেন না।
হ্যাঁ, কিন্তু কিন্তু অনিল বিশ্বাস ওই সবসময় এরকম কুলভাবেই কথা বলতেন, মাঠে ময়দানে দাপিয়ে ঘুরে বেড়াতে তাকে কখনো দেখা যায়নি।
আমার এক্সেলেন্ট লেগেছে।
উনি বরাবরই স্ট্র্যাটেজিস্ট ছিলেন। দেবশ্রী চৌধুরীকে তো আমরা সমানভাবে রাস্তাঘাটেও দাপিয়ে বেড়াতে দেখছি। সেই কসবা থানার সামনে সেদিন যে পরিস্থিতি আপনি তৈরি করেছিলেন, কলকাতা পুলিশকেও থরহরি কম্প মনে হলো।
কার্তিক অনেক হয়, শিব অনেক হয়, সবার শক্তি মিলে দুর্গা হয়।
বালুরঘাট থেকে উত্থান, তারপরে নানা জায়গায় ভোটে লড়লেন, রায়গঞ্জে গিয়ে সাংসদ হলেন, দিল্লি চলে গেলেন, কেন্দ্রীয় মন্ত্রী হলেন, এখন ফিরে এসে সম্ভবত বাগুইআটির ভোটার,
হ্যাঁ, ভোটার আমি বাগুইআটি,
বাগুইআটির ভোটার মানে একেবারে কলকাতা লাগোয়া এলাকা, লড়ছেন লড়ছেন দক্ষিণ কলকাতা।
ওটা অনেকদিন ধরেই আছে,
ঠিক কোন দিশায় এগোচ্ছেন Debasree Chaudhuri?
কোনো দিশা নেই। দেশকে সর্বশ্রেষ্ঠ জায়গায় নিয়ে যেতে হবে, পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। ডক্টর শ্যামাপ্রসাদজির যে স্বপ্ন, শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন, সেটাকে বাঁচিয়ে রাখতে হবে, বড় করতে হবে। পশ্চিমবঙ্গের যে অবনমন হয়েছে, বাঙালি হিসেবে তো এটা সহ্য করা কঠিন। আমার যখন জন্ম হয়েছিল বাঙালি পরিবারে, তখন আমি গর্বিত বাঙালি ছিলাম। আজ যখন আমি বাঙালি হিসেবে তিপ্পান্ন বছরে পৌঁছেছি, তখন গোটা ভারতবর্ষের মধ্যে আমি একজন ঘৃণার পাত্র হব।
নেত্রীরা বা অভিনেত্রীরা কেউ কিন্তু নিজের বয়স বলেন না।
আমার কিছু যায় আসে না, আমি সব কিছু সব খোলা পাতা আমার জীবন, কোথাও কোনো আমার ইয়ে নেই। উনিশশো একাত্তর সালে আমার জন্ম, একত্রিশে জানুয়ারি, এটা আমার জন্ম তারিখ।
জন্মের কিছুদিনের মধ্যেই বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে,
ইয়েস, আমার অন্নপ্রাশন আটকে গেছিল শুধুমাত্র আমার বাড়িতে শেলিং পড়ছিল বলে। বালুরঘাটেই চলেছিল, বালুরঘাটেই ক্যাম্প অফিস হয়েছিল। তো স্বাভাবিকভাবে আমার বাড়িতেই, মানে বাড়ি থেকে চারটে বাড়ি পরে ক্যাম্প অফিস হয়েছিল। যেদিন আমার অন্নপ্রাশন হবে তার আর্মির ক্যাম্প, তার আগে থেকেই আমাদের বাড়িতে শেলিং, তখন শেলিং বলতো, সব শেল পড়তে শুরু করে, বাংকারে ঢুকে যায়, আমাদের ওখান থেকে পালিয়ে আসতে হয়।
মানে আর্মির ক্যাম্প।
লড়াই দিয়েই আমার জীবন শুরু।
তাহলে এখানে প্রাসঙ্গিকভাবে আরেকটা প্রশ্ন আসে, যে আপনি যেমন বলছিলেন যখন যে দিশায় পাঠানো হবে আপনি সে দিশায় যেতেই প্রস্তুত, কিন্তু আপনি উত্তরবঙ্গ থেকে দিশা বদলে হঠাৎ করে যেভাবে দক্ষিণ কলকাতায় চলে এসেছেন, তাতে কি তৃণমূল একটু দিশাহারা বোধ করছে?
দক্ষিণ কলকাতার মানুষ হয়তো ভাবছিলেন পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি ছাড়া কোনো নেতা নেই, হয়তো ওনারা আমার মধ্যে সেই আশ্বস্তটা পেয়েছেন। একটা নির্বাচন লড়তে গিয়ে নির্বাচনকালীন পরিস্থিতিতে তিন তিনবার আমাকে বড় অ্যাজিটেশন করতে হয়েছে, আরও এ কদিনে কতবার করতে হয় দেখা যাক। কিন্তু আমি কিন্তু পিছু ছাড়িনি, পিছু হটিনি। আমার যে বয়সটা বললাম সেই বয়সটা মানে একজন মহিলার কাছে সকাল নটা এগারোটা থেকে, তার আগে আমি আটটা থেকে প্রচার করে এসেছি রোদের মধ্যে, সেই সকাল আটটা থেকে রাত্রি দুটো পর্যন্ত রাস্তায় বিনা খেয়ে, মানে এরকম না লুকিয়ে লুকিয়ে, মানে লিকুইড চকলেট ফকলেট আসেনি কিন্তু, মানে পর্দা টর্দা বানানো হয়নি, একদম ওপেন বসেছিলাম। আমাকে পুলিশ বলেছিলেন যে ম্যাডাম আপনি বসেই থাকুন কিন্তু এসিতে বসুন। আমি বলেছিলাম আমার কার্যকর্তার আগুনে পুড়ছে আর আমি ওখানে গিয়ে বসে আপনার সঙ্গে লিকুইড চকলেট খাবো, ও তো হবে না, আমি এখানেই বসে থাকবো। এবং ওনারা অনেকে অনেক হাত পায়ে ধরে সাধাসাধি করেছেন, ম্যাডাম কিছু খান। খাবো না, আগে উত্তর দিন কেন করেছেন বা ওদেরকে অ্যারেস্ট করুন, আমি সব কিছু মেনে নেব। আমি কিন্তু নোংরামি করি না কোথাও, আমি অন্যকে হেকেল করি না, যেমন তিনি করতেন হাইরোড অবরোধ করে পঁচিশ দিন ধরে বাইশ দিন ধরে লরি সমস্ত ব্যবসায়ীদের ক্ষতি করে, আমি কারো করিনি। আমি বলেছি সাইড নিয়ে বসবে। ওই যে মানুষের এই বিশ্বাসটা এসছে না, মানে শুধু একা তিনিই পারেন এরকম না। হ্যাঁ হতে পারে যে আমি সাদা শাড়ি পরি না,
হাওয়াই চপ্পল সেফটি পিন লাগিয়ে
আমার এমনি চামড়ার জুতোটার দাম দেড় হাজার টাকা, চপ্পলের দাম আমি শুনেছি স্কেচার্সের দাম বারো হাজার টাকা।
কে পরেন সেটা?
আমি এটা বলাটা ঠিক না।
না, কিন্তু সেফটি পিন লাগিয়ে কখনো চটি পরবেন?
আমার এমনি এই শাড়িটার দাম এমনিতে গিফট করেছে, এই শাড়িটার দাম দেড় হাজার টাকা। আমি শুনেছি সাদা শাড়ির রেনে ব্র্যান্ডের দাম বাইশ হাজার টাকা, শুনি যা। তো আমি ওটা নাটক করি না, আমরা নাটক করি না। মানুষের জন্য যেমন হওয়া উচিত স্বাভাবিক জীবনযাপন ঠিক যেমন যেমন হওয়া উচিত। আমি একজন এমপি হলে যতটুকু মিনিমাম হওয়া উচিত ততটুকুই আছে আমার। এর বাইরে আমাকে প্রদর্শন, সাঁইত্রিশটা প্লট হয়নি তো আমার ভাইয়ের। আমার ভাইয়ের যদি কেউ দেখাতে পারে ব্যাংক সার্চ করে যে এই পাঁচ বছরে তার অ্যাকাউন্টে দশ লাখ টাকা ঢুকেছে, দেখা কেউ, আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম, যে কেউ চাইলে পরে আমার ভাইয়ের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিতে পারি আপনাদেরকে। আমার বাড়ির সবার সব কিছু খোলা দিয়ে দিয়েছি, সব খোলা আমাদের জীবন। কেউ একটা দিন একটা বেলার জন্য আমার বাড়িতে আমার মা ওলা করে যায়, আটাত্তর বছরের মহিলা কোথাও যেতে গেলে, আমার এই একটাই গাড়ি, এই গাড়িটা আমার ভাঙাচোরা, পাঁচ বছর আগে ইলেকশনের আগে কিনেছিলাম খাটাবো বলে ব্যবসায়, সেটাতেই চড়ছি, পাঁচ বছর ধরে এতেই চলেছি। তো আমার মা ওলাতে যায়, আমার বাড়ির লোকেরা কোথাও গেলে ওলা উবের ধরে যায়। পাঁচ বছর মন্ত্রী থেকেছি, আজও আমার বাড়িতে কাজের লোক না এলে আমার বাড়ির মা ভাই বউরা মিলে বাসন মাজে, রান্না করে নেয়। আটাত্তর বছরের মা। তো কারুর জীবনে পরিবর্তন করতে দেয়নি, কারুর লোভ জাগেনি, কারুর মনে হয়নি যে আমি আরামের জীবন করব। আমার ভাইরা রিক্সা করে, টোটো করে, অটোতে করেই বাজার যায়, ব্যাগ হাতে টেনে নিয়ে আসে, পাশে কোনো দাদা থাকে না। মাছালারা বলে, দাদা এখানকার কাউন্সিলরের চামচারা এসে সাদা পাজামা পাঞ্জাবি পরে, গলায় সোনার গরুর দড়ি পরে এই ব্যাগ ছুঁড়ে দিয়ে বলে যা যা ভালো মাছ আছে তুলে দিস, আর আপনি একটা মন্ত্রীর ভাই হয়ে আপনারা বাজারে এসে দামাদামি করে একদম সাধারণ মাছ কেনেন। তো আমার ভাইরা বলে আমার দিদি মন্ত্রী হয়েছে, আমরা ভালো খাবো বলে না। তো এটা আমাদের জীবন দর্শন, আমরা সেই জীবন দর্শনে চলি।
পার্টি অফিসে বসে এক কাপ চা হাতে নিয়ে জেলা সভাপতি অনুপম ভট্টাচার্যের সঙ্গে প্রথমে কিছু জরুরি আলোচনা সেরে নিলেন। কি আলোচনা এতই ফিসফিস করে করলেন নিজেদের স্ট্র্যাটেজি ডিসকাশন যে আমরা পাশে বসেও কিছু বুঝতে পারলাম না। যাই হোক, চা এসেছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি এবং তার মধ্যে আদা দেওয়া লিকার চা, চায়ে চুমুক দিতে দিতে একটু এনার্জি নিয়ে নিচ্ছেন। আর সেই ফাঁকে আমরা আজকের মতো শেষ দফার বার্তালাপটা করে নিই Debasree চৌধুরীর সঙ্গে। ঝড় এলে কাদের লাভ হয়?
যাদের কাছে ত্রাণের জন্য লাফালাফি করেন, বড় করে বাজেট তৈরি করেন, না পেলে চুল ছেড়েন এবং ওটাই ইস্যু করেন, আমরা জানি তো তাদের নাম, আমরা জানি, আপনারা জানেন, গ্রাম গ্রামাঞ্চলের প্রত্যেক মানুষ জানে। আয়লায় কারা লাল হয়েছে, আমফানে কারা ট্রিপল পেয়েছে, এগুলো সবাই নাম জানে।
আপনারা বিভিন্ন বিজ্ঞাপন ছেড়েছেন দেখলাম সোশ্যাল মিডিয়ায়, টেলিভিশনে, বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন চলছে। সেখানে কিছু কিছু চরিত্রকে দেখা যাচ্ছে যারা ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে বলছেন আমরা তোলামূল, আমরা চাল দেখলে লোভ সামলাতে পারি না, অমুক তমুক। এটা এই তোলামূল বলে কাদের কটাক্ষ করছেন?
এটা কটাক্ষর ব্যাপার নেই, এখন এই নামেই চলছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, এই নামটাই হয়ে গেছে। লোকে ভুলেই গেছে আসল নামটা কি, লোকে ভুলে গেছে, যদিও আমি বলি না, কিন্তু আমাদের শুভেন্দুদা এটা জনপ্রিয় করে দিয়েছেন, আর পশ্চিমবাংলায় এটাই এখন নাম। আর লোকে বলবে না কেন? এটা বাদে তৃণমূল নামটা কখনো রেখেছিল? গ্রাসরুট লেভেল থেকে তৈরি কংগ্রেস, এটা ছিল মমতা ব্যানার্জির মানসিকতা। আর এখন কি হয়েছে, একটাও নেই যে লাল চুল কানে দুল ছাড়া তোলা না তুলে একদিনও তৃণমূলের চলবে না, নাম হয়ে গেছে।
বেশ, একেবারে আজকের মতো আলোচনার শেষ পর্বে আমরা দেবশ্রীদির থেকে জেনে নিতে চাইব সাতটা বিধানসভা আপনার এই লোকসভার মধ্যে যথারীতি, তার মধ্যে ভবানীপুর, রাসবিহারীতে আপনারা আগেও লিড নিয়েছেন, বিজেপি আগেও তৃণমূলের থেকে বেশি ভোট পেয়েছে দু হাজার চোদ্দোর নির্বাচনে। এছাড়া বালিগঞ্জ আছে, কসবা আছে, বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, কলকাতা বন্দর। সাতটা বিধানসভার মধ্যে কোনগুলোতে সবচেয়ে ভালো ফল আশা করছেন?
আমি তো নিজেই বুঝতে পারছি না কোনগুলোকে বলবো কোনগুলোকে ছাড়বো। মনে হয় আপনি সবচেয়ে কঠিন যেটা সেটাতে ঘুরে এলেন, আর সেখানে আপনি প্রতিক্রিয়া দেখলেন,
আমি দুটো ঘুরলাম, কসবা আর ভবানীপুর।
মানে দুটোই সেই হিসাবে।